Welcome my dear students, Tapoban Study Centre থেকে আমি Sukumar Paul. দেখো, আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে চাকরির ভ্যাকান্সির আপডেট। এখন প্রশ্ন হচ্ছে, এই চাকরির ভ্যাকান্সি আপডেট প্রত্যেক মাসে কিন্তু আমি দিয়ে থাকি, একটা ছটা সাতটা আটটা দশটা করে। তো প্রশ্ন হচ্ছে কেন? এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট কাজ নয়, কিন্তু এটা একটা নর্মাল কাজ, পরপর গুছিয়ে দেওয়া, তাও সম্পূর্ণরূপে সমস্ত রকম যে মানে ইনফরমেশন পুরোটা দেওয়া যায় তাও কিন্তু না। আমরা এই যে ভ্যাকান্সিগুলো তোমাদের সামনে আপডেট দিচ্ছি, এই ভ্যাকান্সিগুলো সব যে মানে ডিটেলসটা ইনবক্সে সব মানে তার লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে ইন ডিটেল তোমাদের কোয়ালিফিকেশন বা যাবতীয় সব কিছু ম্যাচ করলে তবেই ফর্ম ফিল আপ করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে কেন আমি এগুলো দিই? তার প্রথম কারণ হচ্ছে তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে ফর্মগুলো বেরিয়েছে বা ডেট এখন আছে কি না আছে, সেই সব ব্যাপারে একটা মনে রাখার জন্য, মনে করার জন্য। তো এই মাসের যে ফর্ম ফিল আপ, তাতে প্রথমেই বলে রাখা ভালো, নন টেকনিক্যাল স্টুডেন্টরা হতাশই হবে কিছুটা, টেকনিক্যাল স্টুডেন্টদেরই বেশি ভ্যাকান্সি রয়েছে। আর তোমরা হয়তো জানো যে বহু বছর ধরে আমি Tapoban Study Centre এর পক্ষ থেকে কিন্তু নন টেকনিক্যাল এডুকেশনের প্রমোট করি, টেকনিক্যাল এডুকেশনের প্রমোট করি, কোনো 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 কারোর হয়ে নয়, এটা আমার মন থেকে সাবলীল গতি থেকে এটা করে আসছি। আমি বুঝতে পেরেছিলাম বহুকাল আগে থেকে যে দিন আসছে কিন্তু টেকনিক্যালের, কারণ নিজেকে বেঁচে থাকতে হবে, কিছু করতে হবে এবং কিছু করার জন্য চাই একটা স্কিল, আর স্কিলটা তৈরি হয় টেকনিক্যাল এডুকেশন থেকে। তাই যারা প্রচুর স্টুডেন্টের আজকের হাল ভীষণ খারাপ, যারা স্কুল সার্ভিসের ওপর ভরসা করে বসেছিল, যারা তোমরা ওই রকম মানে কেরানি হবে সেই পেশা, সেই কলম পিষবে, এইরকম যারা চিন্তাভাবনা আছে, তাদের কিন্তু ভবিষ্যৎ অনেকটাই অনেকটাই কিন্তু মানে তথাকথিতভাবে অন্ধকারের দিকে ছেয়ে গেছে। তাই আগামী প্রজন্মকে এমনভাবে তৈরি করতে হবে, এমনভাবে চিন্তা শক্তি দিতে হবে যে তারা অন্তত হাতের কাজ করে কিছু করে খেতে পারে। বড় চাকরি বাকরি সেসব পরের চিন্তা, আগে প্রথমে বেঁচে থাকাটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আমরা আসলে এই জায়গা থেকে হয়তো কিছুটা সরে আসি। ঠিক আছে প্রিয় স্টুডেন্ট, আমি চলে যাচ্ছি আজকের ভ্যাকান্সিগুলোতে। আমি বারবার বললাম ইম্পর্ট্যান্ট মানে এটা পরপর সাজানোটাই কাজ, এমনি এতে বিরাট কিছু বাহাদুরি নয়, তবু আমি বলছি কারণ যাতে তোমাদের সামান্য হলেও কাজে লাগবে। প্রিয় স্টুডেন্ট, প্রথম যে ভ্যাকান্সিটা আমরা দেখতে পাচ্ছি সেটা স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের ডিএসপি দুর্গাপুর স্টিল প্ল্যান্টের এসসি টিটি দু হাজার চব্বিশের ভ্যাকান্সি। প্রায় বছরে তিন চারবার করে ভ্যাকান্সি এটা বেরোয়, তোমরা হয়তো জানো। আর প্রচুর ছেলে মেয়ে চাকরি পায় Tapoban Study Centre থেকে, হিউজ ছেলে মেয়ে চাকরি পায়। আর একটা কথা বলি, সিট কিন্তু বেশি বেশি নয় এবার যে ভ্যাকান্সিগুলোর, কিন্তু আমি দেখেছি নিজের ক্ষেত্রেও বা আমার স্টুডেন্টের ক্ষেত্রে অল্প ভ্যাকান্সি থাকলেও কিন্তু চাকরি পাওয়াটা, যদি একটু ফর্ম ফিল আপ কম পড়ে এবং সেই হিসেবে চাকরি পাওয়াটা মানে মোটামুটি খুব যে যে বেশি ভ্যাকান্সি থাকলে সহজে চাকরি পাওয়া যাবে তা কিন্তু নয়, এইগুলো অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। তো ফর্ম ফিল আপ যেখানে কম পড়ে সেখানে নর্মালি একটু সুবিধা হয় চাকরি পেতে। যাই হোক, চলে যাচ্ছি আমার কথা যে ইলেকট্রিশিয়ান দশটা আছে, দেখো ফিটার পনেরোটা এবং মেশিনিস্ট দশটা। এছাড়াও এইসবের মধ্যে আরও কিছু কিছু ভ্যাকান্সি আছে, সেগুলো সব তুলে দিইনি এখানে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট তিরিশ January, ঠিক আছে। কোয়ালিফিকেশন মাধ্যমিক প্লাস আইটিআই।
এইসব ট্রেডগুলোতে। আর এজ আঠারো থেকে তেইশ, অ্যাজ ইউজুয়াল এসসি এসটি ওবিসিদের যেমন ছাড় থাকে তেমন ছাড় আছে কিন্তু। আর ইউআরের ক্ষেত্রে তোমার ফর্ম ফিল আপ তিনশো টাকা, আর যারা এসসি এসটি পিডাব্লিউবিডি এবং ইএসএম যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা। আর সিলেবাস, এক্সাম সিলেবাস একশোটা কোশ্চেন, একশো মার্কস, একশো মার্কসে একশোটা কোশ্চেন হয়, আর একশো কুড়ি মিনিট থাকে, দু ঘন্টা টাইম থাকে। রিজনিং দশটা থাকবে, অ্যাপটি মানে ম্যাথ দশটা থাকবে, জিএ থাকবে মানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমার পাঁচটা, আর টেকনিক্যাল সাবজেক্ট থাকবে সেভেন্টি ফাইভ, মোট একশোটা কোশ্চেন। আর এই যে এটা হচ্ছে তোমার ওয়েবসাইট দেওয়া আছে, তাহলে এখানে ভিজিট করে পুরোটা জানতে পারবে। যদি মনে হয় ফর্ম ফিল আপ করার দরকার অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। এই রিক্রুটমেন্টগুলো প্রায়ই হয়, তোমরা হয়তো জানো। পরের ভ্যাকান্সিতে আমি চলে যাচ্ছি। দেখো নর্দার্ন কোলফিল্ড প্রচুর লোক নেয় প্রতি বছর, এবার একটু কম লোক নিচ্ছে এখানে। এখানে পোস্ট অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান নিচ্ছে, তাতে দেখো মেকানিক্যাল উনষাটটা আছে, ইলেকট্রিক্যাল বিরাশিটা, আর ইলেকট্রনিক্সের নটা পোস্ট আছে। লাস্ট ডেট হচ্ছে পাঁচ দুই দু হাজার চব্বিশ, আঠারো থেকে তিরিশ বছর এর বয়স সীমাটা। আর অ্যাজ ইউজুয়াল এসসি এসটি ওবিসিদের যেমন ছাড় থাকে তেমন আছে, ওটা লিখিনি। সিলেকশন প্রসিডিওর সিবিটি এক্সাম হবে প্রথমে, নব্বইটা নব্বই মিনিটের এক্সাম হবে, একশোটা কোশ্চেন থাকবে নব্বই মিনিট, তার মধ্যে সত্তরটা ডোমেইন মানে নিজের ট্রেডের কোশ্চেন থাকবে, আর বাকি তিরিশটা থাকবে হচ্ছে নন টেকনিক্যাল কোশ্চেন। দেখা যাক নন টেকনিক্যালের মধ্যে যেগুলো নর্মালি থাকে জিকে, জিআই, ম্যাথ আর জেনারেল অ্যাওয়ারনেস এটা। আর এই যে ওয়েবসাইট আর জব লোকেশন কিন্তু মধ্যপ্রদেশ, এটা মেনে নিয়ে চলতে হয়। প্রচুর ছেলেমেয়ে এখানে কিন্তু চাকরি পায়। আর Tapoban Study Centre এর একটা সুবিধা হচ্ছে যে এখানে টেকনিক্যাল নন টেকনিক্যাল সব তো পড়া হয়, তার ফলে যে কাজটা হয় মানে একটা স্টুডেন্ট মানে যেমনই টেকনিক্যাল স্টুডেন্টরা টেকনিক্যালের মতো পড়ে, এখানে নন টেকনিক্যাল নন টেকনিক্যালের মতো পড়ে, সুতরাং একটা বড় জায়গার সুযোগ পায়। আর বিভিন্ন রকমের তারা বুঝতে পারে যে তারা কীভাবে পড়তে হবে, কী করতে হবে, এইসব ব্যাপারগুলো কিন্তু এখানে থাকে আর কি। যাই হোক, পরেরটায় চলে যাচ্ছি আমি। দেখো এবার বেল, দেখো বিইএল গাজিয়াবাদ দু হাজার চব্বিশের যে পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট, মানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল আর মেকানিক্যালের ভ্যাকান্সি আছে। টেকনিশিয়ানেরও রয়েছে আইটিআইদের, ওটা হচ্ছে ডিপ্লোমাদের, আর এটা আইটিআইদের। ইলেকট্রিশিয়ান, ফিটার, এই তিনটে ট্রেড মোটামুটি ভালো ট্রেড, যারা করতে চাও এই তিনটে ট্রেড আইটিআই করতে পারো কিন্তু, ঠিক আছে। লাস্ট ডেট হচ্ছে একত্রিশ দশ, হ্যাঁ এই একত্রিশ এক হবে এটা, সরি একত্রিশ এক দু হাজার চব্বিশ। আর সিলেকশন হচ্ছে সিবিটি এক্সাম হবে প্রথমে, পঞ্চাশটা জি পঞ্চাশটা কোশ্চেন থাকবে জিকে আর প্লাস ম্যাথ দিয়ে, আর বাকি একশোটা কোশ্চেন থাকবে টেকনিক্যালে মানে নিজের ট্রেডের। এই হচ্ছে সিলেকশন। আর বাকিটা তোমরা সব ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, ওখানে ডিটেলটা তোমরা জেনে নিতে পারবে। যাদের দরকার এখান থেকে ফর্ম ফিল আপ করবে তোমরা। আমি পরেরটায় চলে যাচ্ছি, বেশি টাইম ওয়েস্ট করে কী হবে, নর্মাল গতিতে চলবে। আচ্ছা লাস্টের দিকে কিছু কথা বলবো রিগার্ডিং প্রিপারেশান, তোমরা যদি মনোযোগী হও তো শুনতে পারবে। ওকে চলো, অয়েল ইন্ডিয়া রিক্রুটমেন্টের ক্ষেত্রে দু হাজার চব্বিশে দেখা যাক, এখানে সিনিয়র অফিসার রয়েছে, কোয়ালিফিকেশন বি বা বিটেক, কী কী বিষয় থাকবে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, IT এবং সিএসসি কম্পিউটার সায়েন্স অ্যান্ড সায়েন্সের, আর হচ্ছে কম্পিউটার সায়েন্সের আর ইলেকট্রনিক্সের উপরে একচল্লিশটা ভ্যাকান্সি আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তারপরে এই IT CSC থাকছে হচ্ছে তিনটে ভ্যাকান্সি, আর ছটা ভ্যাকান্সি থাকছে এইটা, ঠিক আছে। আচ্ছা, লাস্ট ডেট হচ্ছে উনত্রিশ এক দু হাজার চব্বিশ, ফিস পাঁচশো টাকা। আর এইটা হচ্ছে website W W W dot O I L dot India dot com, ঠিক আছে। এখানে ভিজিট করলেই ডিটেল তোমরা জানতে পারবে। এক্সাম সেন্টার হচ্ছে কলকাতা, সব থেকে প্লাস পয়েন্ট কলকাতা, দিল্লি এবং ভুবনেশ্বর, বড় বড় কিছু সেন্টার রয়েছে এখানে। সিলেবাস দেখো, সিবিটি একশো একশোটা একশো হবে, আর ইন্টারভিউ পনেরো মার্কস হবে, ঠিক আছে স্যার। এই হচ্ছে ব্যাপার। আমি আরও ডিটেল জানার জন্য তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করলে ডিটেল জানতে পারবে। ওকে, এবার দেখো N NICL National Insurance Company Limited দু হাজার চব্বিশ, ঠিক আছে। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং হচ্ছে মানে সেটা সিট আছে কুড়িটা, বি বিটেক থাকতে হবে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। আর দেখো জেনারেল ক্যান্ডিডেটদের মানে যারা বিএ বিএসসি বিকম এসব নিয়ে যারা পাস করেছো সেখানে একশো তিরিশটা সিট আছে, সেটা গ্র্যাজুয়েট হতে হবে বা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে। কিন্তু এখানে একটা কথা আছে, সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশনে পেতে হবে। সে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট হলেও হবে, কোনো অসুবিধা নেই, আশা করি বোঝা গেল। আর তিরিশ বছর অবধি বয়সের সীমানা, as usual S C S T O B C যেমন ছাড় থাকে তেমন থাকে। ফিজ হচ্ছে এক হাজার টাকা, দেখো ফিজ এক হাজার টাকা, আর এসসি এসটি ওবিসিদের ফিজ হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। সিলেকশনটা দেখো, প্রিলিমস এক্সাম হবে আর হচ্ছে মেন এক্সাম হবে। প্রিলিমসে যা যা থাকবে দেখো, ইংলিশ মানে জিআই আর অ্যাপটি থাকবে, পুরোটা তোমরা দেখে নিতে পারলে। এবার তোমরা মেন পাস করলে আলাদা সিলেবাস আছে। এক্সাম সেন্টার কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, আর লাস্ট ডেট হচ্ছে বাইশ এক দু হাজার চব্বিশ। তাহলে ডিটেলস জানার জন্য আরও তোমরা ওয়েবসাইটে গিয়ে ডিটেলস জেনে নিতে পারবে। ওকে প্রিয় স্টুডেন্টস, পরেরটা চলে যাচ্ছি আমি। দেখো এটা হচ্ছে Steel Authority of India, IISCO, IISCO আছে না, ইস্কো যেটা এসসিটিটি রিক্রুটমেন্ট। দেখো স্টিল অথরিটি অফ ইন্ডিয়াতে কিন্তু প্রচুর ভ্যাকান্সি রিক্রুটমেন্ট হচ্ছে। আজকেই কালকে কয়েকজন Tapoban Study Centre জয়েন করলো। তারপর তোমরা ডিজিএইচ এর কি যেন একটা পোস্ট পেয়েছিল সেখানে জয়েন করলো, যে যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম। তো এভাবে কিন্তু একের পর এক মানুষ চাকরি পাচ্ছে। এখন ভ্যাকান্সি যেমন তেমন চাকরি হবে, ভ্যাকান্সি যদি পাঁচশো হয় তো আর হাজার তো আর চাকরি হবে না, তার মধ্যে থেকেই লড়াই করে জিততে হবে। সে লড়াই করাটাও এক একটা মানুষের ম্যান টু ম্যান ভ্যারি করে। কিছু মানুষ দেখুন শুধু নেগেটিভ নেগেটিভ চিন্তা করে, হবে না হবে না, সত্যিই তাদের হয় না। আর পজিটিভ চিন্তা করলেও দুটো সম্ভাবনা থাকে, একটা হচ্ছে হবে আর একটা হবে না। তো প্রথমেই যারা নেগেটিভ তারা তো প্রথমেই বাদ যাচ্ছে। আসলে মানুষ হয়েছে কি, এখন খুব পরিস্থিতি দিনকাল এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেখান থেকে সঠিক ওয়েটা, সঠিক চিন্তা ভাবনা, সঠিক সিদ্ধান্তটাই কিন্তু বড় কথা। ওকে প্রিয় স্টুডেন্টস, পরেরটা দেখে নিই একবার। ইসকো ফিটারে ছটা সিট আছে, ইলেকট্রিশিয়ান বারোটা, টার্নার তিনটে, ওয়েল্ডারে পাঁচটা। আর দেখো তিনশো টাকা ফিজ, আর আদার হচ্ছে একশো টাকা, মানে ইউআর ইডব্লিউএস ওবিসি এদের হচ্ছে তিনশো টাকা আদার। এটা লাস্ট ডেট আঠারো এক চব্বিশ, আর এজ হচ্ছে ম্যাক্সিমাম আঠাশ বছর, মানে এসসি এসটি ওবিসিদের আলাদা করে ছাড় আছে, ঠিক আছে। আর W W dot S sail dot co dot in এই হচ্ছে তোমার ওয়েবসাইট। আর সিলেকশন দেখো সিবিটি হবে, সিবিটি মানে কম্পিউটার বেসড যে এক্সাম যেটা সেরকম হয়, যেরকম হয় আর কি, কম্পিউটার বেসড এক্সাম, ঠিক আছে। আর হচ্ছে দেখো স্কিল টেস্ট হবে বা ট্রেড টেস্ট হবে। আচ্ছা, এবার সিবিটিতে যা সিলেবাস থাকবে, ইংলিশ থাকবে পনেরো, জিকে থাকবে তোমার হচ্ছে পনেরো, আর জিআই থাকবে পনেরো, ম্যাথ থাকবে পনেরো, মোট ডোমেন মানে নিজের সাবজেক্ট থাকবে চল্লিশ, আর ওয়ান ফোর্থ কিন্তু নেগেটিভ, আর একশো মার্কসের কোশ্চেন হবে, আর সেখানে দু ঘন্টা টাইম থাকবে। বোঝা গেল। এরপরে এটা হয়ে গেলে ডাকবে স্কিল টেস্টে। স্কিল টেস্ট হচ্ছে তোমরা আইটিআই বা বিভিন্ন পরীক্ষাতে যেমন প্র্যাকটিক্যাল করেছিলে সেরকম টাইপের কিছু কোশ্চেন বা প্র্যাকটিক্যাল করতে দেবে। তারপরে এগুলো নিয়ে আমি চর্চা করব পরে, আপাতত একটু দেখে নাও ব্যাপারটা। আর ডিটেলস জানার জন্য তো বললাম ইনবক্সে যাবে, ওখানে গিয়ে তোমরা ডিটেলস জেনে নিতে পারবে। ওকে, চলো পরেরটা চলে যাচ্ছি, লাস্ট একদম গোয়া শিপইয়ার্ড, গোয়াতে যেটা হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং পোস্ট, এটা একটু মানে ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরির, মানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বারোটা সিট, আর ইলেকট্রিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সাতটা, ইলেকট্রনিক্সের তিনটে। লাস্ট ডেট হচ্ছে দুই দুই দু হাজার চব্বিশ, ফিস পাঁচশো টাকা। আর দেখো W W W Goa shipyard dot in, age হচ্ছে আঠাশ বছর ম্যাক্সিমাম, পাঁচ বছরের ছাড় এসসি এসটি ওবিসি বা যেমনভাবে ছাড় থাকে তেমন। সিলেকশন হচ্ছে সিবিটি প্লাস পার্সোনাল ইন্টারভিউ হবে, পিআই পার্সোনাল ইন্টারভিউ হবে। পঁচাশি নম্বর যেটা থাকবে মানে সিবিটি এক্সামে কম্পিউটার টেস্ট যেটা, কম্পিউটার বেসড টেস্ট যেটা, আর পনেরো নম্বর ইন্টারভিউয়ের জন্য থাকবে। এই যে তোমার ষাট নম্বর থাকবে সিবিটি এক্সামের, তার মানে এই পঁচাশির মধ্যে ষাট যে নাম্বার সেটা থাকবে কিন্তু তোমার ডোমেন মানে নিজের ট্রেডের উপরে, আচ্ছা মানে টেকনিক্যাল। আর মেন্টাল অ্যাবিলিটি, রিজনিং আর ইংলিশ এর মধ্যে মাত্র পঁচিশটা কোশ্চেন। এই পঁচিশ আর ষাট মানে তোমার হচ্ছে পঁচাশি, সত্তর আশি পঁচাশি, আর পনেরো নম্বর তো ইন্টারভিউতে বুঝলে। এই হচ্ছে ছিল টোটাল ভিডিওটা আজকে। আরও কিছু ভ্যাকান্সি টুকটাক আছে, তোমরা যদি চাও যে আমাদের, আমরা নিয়মিত কিন্তু টেলিগ্রাম চ্যানেল আমাদের যেটা রয়েছে Tapoban Study Centre বলে অফিস অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আমাদের আছে, সেখানে গেলে তোমরা একদম ইন ডিটেলস পুরো পাঁচটা ভ্যাকান্সি বেরোলো, দশটা ভ্যাকান্সি বেরোলো, টোটাল খবরটা কিন্তু সেখানে প্রোভাইড করি। তাছাড়া আমাদের সেম নামে Tapoban Study Centre নামে আমাদের একটা ফেসবুক ফেসবুক আছে ফেসবুক আছে অফিসিয়াল ফেসবুক আছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। সেখানে মানে বহু মানুষ আমাদেরকে ফলো করে। এইসবগুলো করলে তোমরা আমাদের সম্পর্কে পুরো ডিটেল জানতে পারবে। প্রিয় স্টুডেন্ট, এখানে একটু কথা বলি তোমাদের। দেখো, চাকরির পরীক্ষা দিতে যারা নেমেছো রাস্তায় বা পথে নেমেছো বা তোমরা পারফর্ম করছো, তাদের উচিত প্রত্যেকটা জায়গায় কোয়ালিফিকেশন ম্যাচ করলে, পয়সা কড়ির সমস্যা না থাকলে ফর্ম ফিল আপ করা। এখন প্রস্তুতি এমন হয়েছে, ওপেন হয়ে গেছে, ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে খুব ভালো ভালো প্রিপারেশান তোমরা পাচ্ছ। এগুলোকে বুঝে যদি করা যায় তাহলে কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়ারও কোনো দরকার নাও পড়তে পারে। প্রিয় স্টুডেন্ট, এখানে নিজের দায়িত্বে নিজেকে বুঝে নিজেকে স্মার্ট হতে হবে যে কোন ওয়েটা তোমার পক্ষে সঠিক। আর সঠিক ওয়েতে যারা বিদ্যমান থাকে তারাই কিন্তু পর মানে জিততে পারে, তারাই কিন্তু দাঁড়াতে পারে, তারাই কিন্তু পরিস্থিতির সামাল দিতে পারে। আর যারা তোমরা ভেঙে পড়ছো সবসময়, সবসময় চিন্তা করছো নেগেটিভ, তাদের দ্বারা কিন্তু সব কিছু সম্ভব হবে না। ওকে প্রিয় স্টুডেন্ট, ভালো থেকো, অনেক ভালোবাসা নিও আর সামনের দিকে এগিয়ে চলো। Okay, best of luck.